খাবারের ব্যবস্থা করেছি, তোমার সাথী যারা আছে সবাইকে নিয়ে আসো। এই পাদ্রী, আরো তো অনেকবার গিয়েছি, কিন্তু তুমি এই ধরনের তো কখনো করো নাই, আজকে কেন? পাদ্রী মনে মনে বলতেছেন, আজকে আপনারা দাওয়াত পেয়েছেন, আপনাদের সাথে 8 জন 12 বছরের বাচ্চা আছে, সেই বাচ্চাই হলো আমার জন্য প্রধান অতিথি। আরেকটু বড় করে বলেন। দাওয়াত পেয়েছেন আবু তালেব ওই বাচ্চাটার কারণে। সবাই গেল, আল্লাহর নবী রহমতুল্লাহ আলামিন দাঁড়িয়ে আছেন। এবার বলেন, পাদ্রী ঘুরে ঘুরে দেখতেছেন, খাবার পরিবেশন করতেছেন। বলেন, আপনাদের সাথে আর কেউ আছে? বলেন, কই, সবাই তো আসলো। বলেন, না, আমি আরো দেখেছি। বলেন, ও আচ্ছা, আমার ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আছে, আপনি তাকে তাড়াতাড়ি নিয়ে আসুন, আমি তো আজকে তার জন্যই আপনাদেরকে দাওয়াত দিয়েছি। আল্লাহু আকবার। সেই নবীর শান শুরু হবে, শেষ করা যাবে? শেষ করা যাবে? আল্লাহর নবী এভাবে ব্যবসা শিক্ষা দিয়েছেন উম্মতদের। 12 বছর থেকে শুরু করে এইবার এলাকার যুবকদেরকে নিয়ে একটা সংগঠন করেছেন। আজকে আমি অনুরোধ জানাবো, আমার সেলিম ভাই আমাদের এলাকার যুবকদেরকে নিয়ে ভালো ভালো সংগঠন করেন। আল্লাহর নবী হিলফুল ফুজুল করেছেন একটাই মাত্র কারণ, সমাজের মধ্যে, সোসাইটির মধ্যে অনেক মানুষ জুলুমের শিকার হচ্ছে। অনেক জালেমরা মানুষের উপর জুলুম করে, এদের জুলুম বন্ধ করার জন্য আল্লাহর নবী এলাকার যুবকদেরকে নিয়ে একটা সংগঠন করেছেন। সংগঠনের নাম হিলফুল ফুজুল। আরেকটু বড় করে বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ চতুর্দিকে ছড়িয়ে পড়ল। মক্কার কাফের কুরাইশ এরা সবাই আমার নবীজিকে চিনতে পারেন যে আল আমিন, ঠিক কিনা বলেন না? আজকে আমার আপনার পরিচয় কি? অনেক মানুষ সমাজে পরিচয় ডাকাত হিসাবে, ঠিক কিনা বলেন? অনেক মানুষের পরিচয় সেই বড় লম্পট, ঠিক কিনা বলেন? নবীর আদর্শ যদি আমাদের থাকতো, তাহলে রাসূল পাকের আদর্শগুলি আমরা ধারণ করতাম। আমার নবীজিকে কাফেররা চিনত আল আমিন, বিশ্বস্ত, সত্যবাদী, ন্যায়নিষ্ঠ এবং ন্যায় পরায়ণ, সহনশীল, সহমর্মী। আর আমাকে চিনতেছে একজন জালেম হিসাবে, ঠিক কিনা বলেন? নবীর আদর্শ আমাদের কাছে আছে। আল্লাহর নবীর চরিত্রগুলি দেখে আম্মা জান খাদিজাতুল কুবরা প্রপোজ করলেন, এ মাইসারা, আমার দাসী, তুমি যাও আল্লাহর নবীর কাছে গিয়ে আমার প্রস্তাব পৌঁছে দাও। সুবহানাল্লাহ বলেন। আমি ওনাকে বিজনেসে পার্টনার হিসেবে রাখলাম।
এই বিজনেসের মধ্যে যদি লাভ হয়, আমি ওনাকে দ্বিগুণ লাভ দেব। আল্লাহর নবী আম্মাজানের এই ব্যবসাগুলি যখন দেখলেন, দেখলেন এমন লাভ হলো, আল্লাহর নবীকে চার গুণ সম্পদ দিলেন। আরেকটু বড় করে বলেন। কাফেররা যাকে আল-আমিন হিসাবে চিনে, আর আপনি কথায় কথায় মিথ্যা বলছেন। নবী মুস্তাফা বলছে, যে তিনটি আলামত যার মধ্যে আছে, সেই নিশ্চিত মুনাফিক, সেই ইমানের স্বাদ পাবে না। কথায় কথায় মিথ্যা কথা বলবে, যখন তার উপর সেই কারো সাথে ওয়াদা রাখবে, ওয়াদা খেলাফ করবে। তৃতীয় নাম্বার, যখন সেই আমানতদারি তাকে আমানত দিবে, এই আমানতের খেয়ানত করবে। নাউজুবিল্লাহ বলেন। এই অভ্যাস যদি আমাদের কাছে থাকে, আমরা কি নবীর উম্মত দাবি করতে পারবো? কথা বলেন। আল্লাহর নবী আজকে আমাদেরকে শিক্ষা দিলেন, হযরতে আম্মাজান যিনি 40 বছরের বয়স্ক, দুই চোয়ালের মধ্যবর্তী এই জিহ্বা, এই মুখ দিয়ে যেমন তেমন কথা বলবে না, লজ্জাস্থান যেখানে সেখানে ব্যবহার করবে না, সেই উম্মতের আমি জান্নাতের জিম্মা নিলাম। আর একটু বড় করে বলেন। আপনাদের কি আমার কথাগুলো খারাপ লাগছে? আমি আসলে বর্তমান সমাজের প্রচলিত কিছু নিয়ম নীতি নিয়ে আমার নবীর আদর্শকে তুলে ধরছি, যাতে আমাদের যুবকরা এখান থেকে আমাদের সমাজ কিছু পায়। ঠিক কিনা বলেন? কষ্ট হচ্ছে? একটু মহব্বতে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি নাবিয়িনা। দয়াল নবী, মায়ার নবী, প্যারা নবী মদিনায়, সোনার চেয়ে দামি রে ভাই মদিনার ধুলি কণায়। আল্লাহুম্মা সাল্লি। কয়টা বাজছে? মাত নবী। উম্মত, তোমাদের যার সামর্থ্য আছে সেই শাদী করে নাও, আর শাদীর মধ্যে তোমাদের চক্ষু, তোমাদের লজ্জাস্থান হেফাজত হবে। পাশাপাশি ওয়ামান লাম ইয়াস্তাতি, যার সামর্থ্য নেই, ফালাইহি বিসসাওম, সেই বেশি বেশি রোজা রাখো। আর একটু বড় করে বলেন।
আমাদের সন্তানরা, আমাদের যুবক ভাইয়েরা গায়ের রং ফর্সা দেখে পাত্রী নির্বাচন করে তার চরিত্র কি সেটা জানে না। আম্মা জানের চরিত্র দেখে আমার নবী 25 বছর, আম্মা জানের বয়স 40 বছর। যেহেতু শুনেছেন তাহেরা, আর যখন এই প্রস্তাব পেলেন, আমাদের অনেক ভাইয়েরা তো আজকে কোর্ট ম্যারেজ করছে, তারা গিয়ে গিয়ে অভিভাবকের অনুমতি ছাড়া তারা বিবাহ করে ফেলতেছে। অথচ আল্লাহর নবী বলেন, আপনার সেই প্রস্তাব আমি আমার চাচাদেরকে বলে দেখি। হযরতে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, ফদল বিন আব্বাস এবং আবু তালেব তিনজনকে বললেন যে খাদিজাতুল কুবরা আমাকে এই প্রস্তাব দিয়েছে, বলেন তুমি রাজি হয়ে যাও। অভিভাবকের সম্মতি দেখেন। সর্বশেষ আল্লাহর নবী যেই দিন ইন্তেকাল করবেন সেই দিন উম্মতদেরকে একত্রিত করলেন। সব সাহাবায়ে কেরাম এক জায়গায় এরা যখন আসলো, আল্লাহর নবী সবাইকে বললেন, সবাই চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহর নবী ইন্তেকাল করবেন, সবাই বুঝতে পারলেন, সবাই জানতে পারলেন, নবী গো আপনি নাকি আমাদের কাছ থেকে বিদায় নেবেন? বলেন কে বলেছে? বলেন সিদ্দিক আকবর বলেছেন। বলেন হ্যাঁ, তিনি সত্য বলেছেন। সাহাবায়ে কেরাম চোখের পানি ছেড়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার পিছনে নামাজ পড়তাম, আপনার জীবন দেখে আমরা বিভিন্ন কিছু শিখতাম, আমরা কোরআন পেয়েছি, নামাজ পেয়েছি, স্রষ্টার পরিচয় পেয়েছি। আপনি নবীর কারণে আপনাকে দেখলে আমাদের ক্ষুধা তৃষ্ণা থাকে না, আমরা কিভাবে আপনি নবীকে ছাড়া থাকতে পারবো? সাহাবায়ে কেরাম কাঁদছেন, এই আমার উম্মত শোনো শোনো, তারাকতু ফীকুম আমরা ইল্লাম তাদিল্লু মা তামাসসাকতুম, আমি তোমাদেরকে দুটো জিনিস রেখে যাচ্ছি, এই দুটো জিনিস যদি মজবুত ভাবে আঁকড়ে ধারণ করো তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। এক নাম্বার আল্লাহর 30 পারা কোরআন, দ্বিতীয় নাম্বার আমি নবীর আহলে বাইত রাসূল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ডাকলেন, বলেন শোনো, আল্লাহর দরবারে আমাকে লজ্জিত করবা না। এ আমার বাবারা, আমাদের উচিত আমরা যখন মৃত্যুর সময় চলে আসব, আমাদের কাছে যদি কেউ হক পায়, এই হকের কথাটা আমার সন্তানদেরকে বলা, আমার ওয়ারিসদেরকে বলা, বাবা অমুক আমার কাছে সম্পদ পাই, হক পাই, তুমি এগুলা পরিশোধ করে দিবা। আল্লাহর নবী বলেন, এ আমার সাহাবায়ে কেরাম শোনো, এই 63 বছর জিন্দেগি আমি তোমাদের সাথে চাল চলন, লেনদেন, আচার আচরণ আমি তোমাদের সাথে করেছি। উম্মত মান কুনতু জালাতুহু জাহারান ফাহাদা যাহারি, উম্মত এই 63 বছর জিন্দেগিতে আমি যদি কাউকে অন্যায়ভাবে কাউকে চাবুক মারি, কারো উপর শাস্তি নেই, কারো উপর কেসাস নেই, কারো উপর প্রতিশোধ নেই, আজকে আমি নবী এখানে উপস্থিত আছি, তোমরা ফালিয়াস্তাকি মিন্নি, আমার কাছ থেকে বদলা নাও, আল্লাহর কাছে আমাকে লজ্জিত করবা না। এ আমার উম্মত, শোনো শোনো, আল্লাহর সামনে গিয়ে যদি বলো আল্লাহর নবীর কাছে আমি দিনার পেতাম, আমি দিরহাম পেতাম, আল্লাহর নবীর কাছে আমি হক পেতাম, সকল নবীর সামনে আমি লজ্জিত হয়ে যাব, এমন সময় আমাকে লজ্জিত করিও না। কে কি পাও আমাকে বলো। ওয়ামান কুনতু শাতামতু ফাহাদা জাহারি, আর যদি আমি তোমাদের কাউকে মন্দ কথা বলি, আই নাও ফালিয়াস্তাকিত মিন্নি, আমি এখানে উপস্থিত আছি, আমার কাছ থেকে বদলা নাও। এভাবে নবী যখন বলতেছেন, বলেন আমি তোমাদেরকে কাউকে দোষারোপ করব না, কেউ যদি হক পাও দাঁড়িয়ে যাও। একজন দাঁড়িয়ে গেলেন, ও নবী গো, আপনি যদি না বলতেন আমি কখনো বলতাম না। একবার আমার কাছ থেকে 3টা দিরহাম নিয়ে আপনি আপনার একজন গরিব সাহাবীকে দিয়েছেন, সেই গরিবদেরকে দান করেছেন। আল্লাহর নবী বলেন, এই ফাজল বিন আব্বাস, আমার সম্পদ থেকে 3টা দিরহাম ওনাকে দিয়ে দাও। বলেন আর কেউ কিছু পাবে? আল্লাহর সামনে আমাকে লজ্জিত করিও না। এমন সময় একজন দাঁড়িয়ে গেলেন, হযরত উকাশা ইবনে মুহসিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি না বলতেন আমি কখনো বলতাম না। আপনি নবী জ্বরে কাঁপতেছেন, আপনার শরীর প্রচন্ড ব্যথা, আপনার মাথা ব্যথা, আপনি দাঁড়াতে পারছেন না, আপনার শরীর মুবারক কাঁপতেছে। নবী গো, আজকে যদি আপনি না বলতেন আমি কখনো বলতাম না। বদরের ময়দানে যাচ্ছি, আমার উট ছিল পিছনে, আপনার উট ছিল সামনে, আমার ইচ্ছে ছিল আপনি নবীর পায়ে মুবারকে গিয়ে একটা চুমু খাওয়া, আমি সেজন্য আমার বাহনকে আমি তাড়াতাড়ি নিয়ে চলতেছি। এমন সময় আপনার পাশে যখন গেলাম, আর আপনি আপনার চাবুক দিয়ে আপনার সেই উটকে যখন আঘাত করলেন, এই চাবুকের অর্ধেক আমি ওকাশার পিঠের উপর লেগেছে। আহ! সাহাবায়ে কেরাম কান্না বন্ধ হয়ে গেল, স্তব্ধ হয়ে গেল, চুপচাপ। এই সিদ্দিক আকবর দাঁড়িয়ে গেলেন, এই উকাশা কি বলছো? নবী মুস্তাফাকে এমন অবস্থায় কষ্ট দিচ্ছ। ওমর ফারুক আজম তরবারি বের করে দিলেন, এই উকাশা, তোমার যদি প্রতিশোধ নিতে হয় আমি উমরের গর্দানকে দুটুকরা করে দাও। হাসনাইনে কারিমান দাঁড়িয়ে গেলেন, আমার নানা কেন নয়, এই উকাশা, আজকে তো নবী মুস্তাফা নিজের পিঠ মুবারক থেকে সেই চাবুকের বদলা দিবেন। আল্লাহর নবী বেলালকে বললেন, এ বেলাল যাও, আমার ফাতেমার কাছে গিয়ে একটা চাবুক আছে, চাবুকটা নিয়ে আসো। বেলাল দৌড়ে গেলেন, আম্মা জান ফাতেমাকে বলেন চাবুক নিয়ে যান। আরে রাসূলে পাক তো জ্বরে কাঁপতেছেন, রাসূলে পাক দাঁড়াতে পারছে না, আজকে কার থেকে কেসাস নিচ্ছেন? এমন সময় বেলালে হাবশি বলেন, ইয়া আয় আম্মা জান ফাতেমা, আজকে নবীজি নয়, বরং নবীজি নিজেই কেসাস গ্রহণ করতেছেন।
ইয়া রাসূলুল্লাহ, দৌড়ে দৌড়ে গেলেন। বেলালে হাবশি যখন চাবুক দিলেন, এই উকাশা নাও, আমার পিঠকে আমি তোমার সম্মুখে দিয়ে দিলাম। তোমার সেই দিন যেভাবে আমি ইচ্ছাকৃতভাবে আমি তোমার পিঠের উপর চাবুক মারি নাই, হয়তো ভুলে হয়ে গেছে। আল্লাহর নবীকে বলেন, নবী গো, আমি বিশ্বাস করি এটা আপনার ভুলের কারণে হয়েছে, তবে আপনি যদি না বলতেন বলতাম না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এভাবে আঘাত করেছেন। আল্লাহর নবী চাবুক মুবারক দিলেন, চাবুক নিয়ে উকাশার সামনে আসতেছেন, সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে গেছেন, মদিনার মহিলারা হু হু করে কান্না করতেছেন। সাহাবায়ে কেরাম এরা সবাই চোখের পানি ছেড়ে দিল। এই উকাশা কি করছো? আল্লাহর নবী রহমতুল লিল আলামিন, এই অবস্থায় তুমি কষ্ট দিচ্ছ। এই উকাশা, প্রয়োজন হলে আমাদের কাছ থেকে বদলা নাও। উকাশা সামনের দিকে আসতেছেন, নবী মুস্তাফা মিম্বর শরীফে, এই উকাশা নাও, আমার পিঠ আমি বিছিয়ে দিলাম। এমন সময় উকাশা আবার বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন আপনার সেই চাবুকের আঘাত আমার পিঠের উপর পড়লো, সেই সময় আমি কাপড় ছাড়া বিবস্ত্র ছিলাম। আল্লাহু আকবার। নবী মুস্তাফা আপন জামা মুবারক খুলে দিলেন, আল্লাহর নবীর সেই জুব্বা মুবারক খুলে দিলেন, আল্লাহর নবীর নূরানি শরীর মুবারক দেখা যাচ্ছে। এই উকাশা, যেভাবে আমার আঘাত তোমার পিঠের উপর পড়েছে, আজকে নাও, এর বদলা নাও, আমি পিঠ উপরে করে দিলাম। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন একেবারে সামনাসামনি চলে আসতেছেন। সাহাবায়ে কেরাম হার্ট অ্যাটাক করবেন এমত অবস্থায়, এমন অবস্থা হয়ে গেছে, হু হু করে কান্না করতেছেন, এমন ভাবে কাঁদতেছেন, চোখের পানিতে মসজিদে নববী শরীফ ভিজে যাচ্ছেন। এমন সময় আল্লাহর নবীর কাছে আসলেন উকাশা। এইবার এসে চাবুককে রাসূলে পাকের নূরানি পা মুবারকের সামনে রেখে এইবার আল্লাহর নবীর পিঠ মুবারকে একটা চুমু দিয়ে দিলেন। চিৎকার দিয়ে বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। الروح فداك فزد ہر کا، ایک شعلہ دیگر بر زنش کا، ایک شعلہ دیگر بر زنش کا، مورا تن من دن سب پھونک دیا، یہ جان بھی پیاری جلا جانا۔
নবী গো, কে আছে আপনার কাছ থেকে বদলা নেবে এমন কে আছে? আমার বড় আশা ছিল আপনি নবীর নূরানি শরীর মুবারকে একটা চুমু দেওয়ার, আমি আজকে আশা পূরণ হয়েছে। আল্লাহর নবী বলেন, জাহান্নাম থেকে মুক্ত, তোমরা যদি কাউকে দেখতে চাও আমার উকাশাকে একটু দেখে নাও। আরেকটু বড় করে বলেন। নবী বলছেন আমাদের উম্মতদেরকে সতর্ক, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, উম্মত সাবধান। রাসূল পাক যেদিন 12 রবিউল আউয়াল শরীফ ফজরের নামাজ সাহাবায়ে কেরাম যখন পড়তেছেন, একটু পর্দা যখন রাসূল পাক তো উঠতে পারছেন না, পর্দা যখন তুললেন, রাসূল পাক দেখতেছেন ফজরের নামাজে উম্মত সাহাবায়ে কেরাম সবাই ভিড়। এই দৃশ্য দেখে নবীজি এমন ভাবে মুচকি হাসলেন, সাহাবায়ে কেরাম মনে করতেছেন যে আজকে হয়তো রাসূলে পাক সুস্থ হয়ে গেছেন, এমন ভাবে হাসতেছেন, সবাই নামাজ ভেঙে ফেলার উপক্রম। আল্লাহ আমার উম্মত এরা নামাজের জন্য কত যত্নশীল। ও আমার পটিয়ার মানুষ, আজকে ফজরের নামাজের মধ্যে একজন মুসল্লিও মসজিদের মধ্যে যায় না, ঠিক কিনা বলেন? নবী এই দৃশ্য দেখে খুশি হয়েছেন, আমাদের দৃশ্য দেখে নবী মুস্তাফা কষ্ট পাচ্ছেন। উম্মত খবরদার, লা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, ইচ্ছাকৃত ফরজ নামাজ ত্যাগ করবে না। মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, ইচ্ছাকৃত যে উম্মত ফরজ নামাজ ত্যাগ করবে, ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ, তার উপর থেকে আল্লাহর জিম্মা উঠে যাবে। নাউজুবিল্লাহ বলেন। উম্মত, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা, তোমার মা বাবাকে কষ্ট দিবে না। ওয়াইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, তোমার মা বাবা যদি তোমাকে সম্পদ থেকে ত্যায্য পুত্র করে দেয়, তোমাকে পরিবার থেকে বের করে দেয়, এরপরেও মা বাবাকে কখনো বড় কথা বলা যাবে? কথা বলেন। উম্মত, মুরু আওলাদাকুম বিসসালাত, তোমরা তোমাদের সন্তানদেরকে সালাতের নির্দেশ দাও। ওয়াহুম আবনাউ সাবঈ সিনিন, যখন তারা 7 বছর বয়সে পরিণত হয়। আর যদি ওয়াদরিবুহুম ওয়াহুম আবনাউ আশরি সিনিন, যেই মাত্র তারা 10 বছরে উপনীত হবে, সেই মাত্র তাদেরকে মৃদু আঘাত করো, তাদেরকে মেরে মেরে নামাজ পড়াও, তাদেরকে ভয় দেখাও। ওয়াফাররিকু ফিল মাদাজে, এবং তোমরা তাদেরকে বিছানা থেকে আলাদা করে দাও। আজকে বলেন, নবীর আদর্শ কি আমাদের কাছে আছে? কথা বলেন। আমি অনুরোধ জানাবো, এই মাহফিল থেকে যা কিছু শুনেছেন অন্তত পক্ষে একটা আমল আপনার আমার জীবনে যদি করতে পারি, আজকের মাহফিল সার্থক। কাল কিয়ামতের ময়দানে এই মাহফিল আমাদের জন্য নাজাতের ওসিলা হবে, ঠিক কিনা বলেন? আমি কর্তৃপক্ষ সহ সবাইকে মোবারকবাদ জানাচ্ছি।
এবং যারা আমাকে আমার সেলিম ভাইয়ের মাধ্যমে এখানে পর্যন্ত আসার সুযোগ করে দিয়েছেন এবং আপনাদের দোয়া আমি কামনা করছি, মিল্লাতের খেদমত আমি চাচ্ছি, বিশেষ করে এন্তেজামিয়া কমিটি, এই সুচক্রদণ্ডী হাউজিং সোসাইটির আমি নেতৃবৃন্দ, সোসাইটির অধিবাসী সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ আপনাদের আমাদের আসা যাওয়া সবকিছু আল্লাহর কুদরতি দরবারে কবুল করুক। আল্লাহর রহমতের ছায়া, আল্লাহর নবীর নবুয়তের ছায়া, আউলিয়া ইকরামের বেলায়েতের ছায়া আমাদেরকে নসিব করুক। আর একটু বড় করে বলেন। বড় আফসোস লাগে, মাত্র কয়েকদিন আগে আপনারা শুনেছেন কুমিল্লার মধ্যে একে একে চারটা মাজারের মধ্যে আগুন দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আমরা ইসলাম পেয়েছি আল্লাহর ওলিদের মাধ্যমে। এই দেশে ইসলাম পেয়েছি আল্লাহর ওলিদের মাধ্যমে। সুতরাং বর্তমানে কেউ যদি মাজারের মধ্যে আঙ্গুল তুলে দেখায়, সাহস থাকলে আমাদের চট্টগ্রামের বারআউলিয়ার পুণ্যভূমিতে একটা মাজারে তোমরা আগুন দিয়ে দেখো, ইনশাআল্লাহ তোমাদের গদি পর্যন্ত জ্বলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, সবাই হাত তুলে বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের প্রত্যেককে আউলিয়ায়ে কেরামের সোহবত আমাদেরকে নসিব করুক, আমিন। ইয়া নবী।